হ্যালো বন্ধুরা, আপনি যদি জানতেন আজ রাতে শুরু হতে যাচ্ছে একটি বিশাল বিশ্বযুদ্ধ, তাহলে কার দিকে তাকিয়ে থাকতো বিশ্বের মানুষ? কোন দেশের উপর ভরসা করত পুরো মানবতা? আর কে সেই দেশ যাদের একটি সিদ্ধান্তে পুরো দুনিয়া কাঁপিয়ে দিতে পারে? তাদের কাছে রয়েছে এমন সব অস্ত্র যেগুলো গোটা পৃথিবীর মানচিত্রটাই বদলে দিতে পারে। তাদের সেনারা এমনভাবে প্রশিক্ষিত যেন তারা মৃত্যুকেও ভয় পায় না। অর্থনীতি এতই শক্তিশালী যে একার সামর্থ্যে কোনো দেশকে বাঁচাতে কিংবা ধ্বংস করে দিতে পারে। কারা সেই বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ? কেন তারা এত শক্তিশালী? যদি কেউ তাদের বিরুদ্ধে দাঁড়ায় তাহলে কি ঘটবে পৃথিবীতে? বন্ধুরা, ভিডিওটি যত এগোবে ততই প্রকাশ পাবে একের পর এক চমকে যাওয়ার মতো সকল তথ্য। তাহলে আর দেরি কেন? মাত্র 5 মিনিট সময় নিয়ে মনোযোগ সহকারে দেখতে থাকুন। মানে বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ হিসাবে যুক্তরাষ্ট্রকে ধরা হয়, আর এর পেছনে রয়েছে একাধিক গুরুত্বপূর্ণ কারণ। বিশ্বের সবচেয়ে বড় এবং অর্থনৈতিক অধিকারী এই দেশটি শুধু অর্থনৈতিক দিক থেকেই নয়, সামরিক শক্তিতেও রয়েছে সর্বোচ্চ আধুনিক ক্ষমতা। যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী বিশ্বের সবচেয়ে আধুনিক প্রযুক্তিতে সজ্জিত ড্রোন, চতুর্থ ও পঞ্চম প্রজন্মের ফাইটার জেট, হাইপারসনিক মিসাইল, পরমাণু অস্ত্র এবং স্যাটেলাইট নিয়ন্ত্রিত যুদ্ধ ব্যবস্থা সহ তাদের সক্ষমতা বহুগুণে বাড়িয়ে তুলেছে। এজন্যই যুক্তরাষ্ট্রকে বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ হিসাবে গণ্য করা হয়। এবার আমেরিকার থেকেও শক্তিশালী দেশ হয়ে উঠেছে ইরান। ইরানের একটি সিদ্ধান্তেই বদলে যেতে পারে পৃথিবীর মানচিত্র। হঠাৎ একদিন ভোরের ঘুম ভাঙতেই একজন সেনা দেখল তাদের সেনাঘাঁটি ধ্বংস হয়ে গেছে। কোনো আওয়াজ ছিল না, রাডারেও কোনো কিছু ধরা পড়েনি। শুধু এক মুহূর্তেই আগুন, ধোঁয়া এবং নিস্তব্ধতা। কে আঘাত করল, কিভাবে, কোথা থেকে? এ কি জাদু নাকি নতুন কোনো মহামায়া শিকারীর গল্প? আজ আমরা জানব ইরানের সেই গোপন শক্তির কথা যে নীরবে বদলে দিচ্ছে যুদ্ধের নিয়মকানুন। বন্ধুরা, শুধু একবার ভাবুন, এমন এক ক্ষেপণাস্ত্র যার গতি এত বেশি রাডার বোঝার আগেই সবকিছু শেষ করে দেয়। ইরান তৈরি করেছে এমনই এক অস্ত্র, তার নাম হচ্ছে ফাতা। 2023 সালে প্রথম দেখা দিলেও আজকের টেকনোলজি আরও দ্রুত, আরও নিখুঁত। শব্দের চেয়ে 13 গুণ বেশি গতির এই অস্ত্র বিশ্বের সামরিক শক্তির কাছে নতুন এক মাথা ব্যথা। প্রথম ধাপেই এক শক্তিশালী সলিড ফুয়েল রকেট তাকে নিয়ে যায় 50 কিলোমিটার উঁচুতে। তারপর বিচ্ছিন্ন হয় বুস্টার, শুরু হয় হাইপারসনিক লাইট ফেজ। এখন সে আর সাধারণ ক্ষেপণাস্ত্র নয়, এটা এক উড়ন্ত শিকারী যা আকাশের ফাঁকে রাডারের চোখ ফাঁকি দিয়ে মসৃণ গতিতে এগিয়ে চলে। মাচ 13, মানে ঘন্টায় প্রায় 16,000 কিলোমিটার এর গতি। টার্গেটে পৌঁছাতে লাগে মাত্র কয়েক মিনিট। কিন্তু এটি ফাতা নয়, এটি চালাকও বটে।
রুট পাল্টাতে পারে যে কোনো মুহূর্তে, যেন এক নিঃশব্দ যুদ্ধবিমান, যার পিছনের ইতিহাসে রয়েছে শুধু যুদ্ধের ছায়া। এমন গতিতে চলতে গেলে তাপমাত্রা ছুঁয়ে ফেলে হাজার হাজার ডিগ্রি। কিন্তু ফাতাহের শরীর তৈরি হয়েছে বিশেষ কম্পোজিট উপাদানে, যা সেই তাপ সহ্য করার ক্ষমতা রাখে। এর ছোট ছোট নাক, সাইড ফিল্ড সব মিলিয়ে এটার অ্যারোডাইনামিক দেহ, যা একে রাখে স্থির এবং ভারসাম্যপূর্ণ। এর ভেতরে আছে এআই জিপিএস এবং এরোশিয়াল গাইডেন্স। ডেটা লিঙ্কের মাধ্যমে বোঝা যায় লাইভ তথ্য, টার্গেট কখন কোথায় আগে থেকেই বুঝতে পারে। শেষ মুহূর্তে এটা নিজেই বুঝতে পারে কোন সময় কোথায় আক্রমণ করতে হবে। 1400 কিলোমিটার দূর থেকেও আঘাত করতে পারে এই মিসাইলটি। এই নিখুঁততা, এই নীরবতা এ এক অদৃশ্য ঘাতক, যার অস্তিত্ব টের পাওয়া যায় শুধু ধ্বংসের পর। এই মিসাইলটি মোবাইল লঞ্চার থেকে উৎক্ষেপণযোগ্য, মানে যে কোনো জায়গা থেকে যে কোনো সময় উঠে আসতে পারে। ইরানের এই অদৃশ্য ভয়ানক মিসাইলটি সারা বিশ্বকে চমকে দিয়েছে। তৈরি হয়েছে এক নতুন ধারা, যা চিন্তা করছে আমেরিকা সহ পুরো বিশ্ব। বন্ধুরা, ইরান এবার গবেষণা করছে লেজার বা এনার্জি অস্ত্র নিয়ে। ইরান ইসরায়েলকে চ্যালেঞ্জ করে বলে, তোমরা এখনও খেলার বাইরে। এইভাবে ভয়ানক অস্ত্র দিয়ে যদি ইরান যুদ্ধ চালিয়ে যায় তাহলে কি হবে পৃথিবীতে, কিছুটা আঁচ হলেও আমরা করতে পেরেছি। ইরান এমন একটি দেশ যে কিনা সবসময় মুসলিমদের পক্ষে কথা বলেছেন। প্রিয় বন্ধুরা, আপনি যদি সত্যি মুসলিম পরিবারের সন্তান হয়ে থাকেন তাহলে আপনি কার পক্ষে থাকবেন, ইরান নাকি ইসরায়েল? তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তবে মনে রাখুন, সব শক্তির চাবিকাঠি কিন্তু মানুষের জ্ঞান, শৃঙ্খলা আর প্রস্তুতির মধ্যে লুকানো। বিশ্বের সব দেশেরই উচিত শান্তি বজায় রাখা, কারণ যুদ্ধ কখনো বিজয় এনে দেয় না, দেয় শুধু ধ্বংসাত্মক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন।